أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি অর্থনীতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় একটি বিষয়। আজকে ইসলামী অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি নিয়ে আলোচনা করব। আমরা জানি পৃথিবীতে অর্থই অনর্থের মূল, সুষম বন্টনই মূল সমস্যা। সম্পদের মালিকানা যারা দাবি করে, ইসলামের মূল মোটো বা মৌলিক শিক্ষা হলো মানুষ সম্পদের মালিক নয়, সৃষ্টিকর্তা সম্পদ সৃষ্টি করেছেন, মানুষ শুধু জিম্মাদার। মানুষ তার প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত সম্পদ সে মানব কল্যাণে সদকা হিসাবে যদি দান করে, সে পুণ্য পাবে। এছাড়াও এই যে ইসলামের যে জাকাত, এটা কম্পালসারি, এটা সবাইকে দিতে হবে। ওশর, জাকাত, সাদকা, এই বিষয়গুলো ইসলামী অর্থনীতির প্রাণ। এখন অর্থনীতি যদি সচল না হয়, একটি দেশের মানুষের আর্থসামাজিক অবস্থার যদি পরিবর্তন না হয়, তাহলে সে মুক্ত চিন্তা করতে পারে না, এবাদত বন্দেগী সঠিকভাবে করার ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয়। তাই একটি সুশৃঙ্খল মুসলিম জাতি গঠন করতে হলে ইসলামী অর্থনৈতিক ভিত্তি যে জাকাত, এটার উপযোগিতা বর্তমান প্রেক্ষাপটে কতটুকু, তা নিয়ে আলোচনা করব। আমাদের এই যে জাকাত কি সেটা আমরা জানি। নেসাব পরিমাণ মাল একজন ব্যক্তির কাছে যদি 1 বছর পর্যন্ত থাকে, অর্থাৎ নিজের নিত্য প্রয়োজনীয় প্রয়োজন মেটানোর পর 52.5 তোলা রূপা অথবা 7 তোলা স্বর্ণের বাজার দর যেটা বেশি, সেই পরিমাণ সম্পদ যদি 1 বছর পর্যন্ত কারো কাছে থাকে, তাহলে তাকে জাকাত ফরজ তার উপর। এখন জাকাত কিভাবে দিতে হয় আমরা জানি। জাকাত সাধারণত অর্থের জাকাত 2.5%, অর্থাৎ 40 ভাগের এক ভাগ জাকাত দিতে হয়। আবার কিন্তু ফসলের জাকাত ওশর বলে এটা, যেটা বৃষ্টির পানিতে উৎপন্ন হয়, সৃষ্টিকর্তা যেখানে ব্যয় কম, সেটা 10 ভাগের এক ভাগ ফসলের জাকাত, এবং যেটা বৃষ্টি ছাড়া কৃত্রিমভাবে খরচ করে উৎপাদন করতে হয়, সেটা 20 ভাগের এক ভাগ ওশর দিতে হয়। আজকে জাকাত, সাদকা, ওশর সম্পর্কে আলোচনা করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সাদকা ফরজ করেছেন, যা ধনীদের কাছ থেকে আদায় করে দরিদ্রের মধ্যে বন্টন করা হবে। এখানে সদকা একটি ব্যাপক অর্থে ব্যবহৃত। এখানে বলা হচ্ছে, সদকা আল্লাহ নিশ্চয়ই ফরজ করেছে, যা ধনীদের কাছ থেকে আদায় করে দরিদ্রদের মধ্যে বন্টন করা হবে। এখানে সাদকা শব্দটি জাকাত অর্থে ব্যবহার করা হয়েছে, যা আদায় করা আইনত বাধ্যতামূলক। এখানে এই অর্থেই শব্দটি ব্যবহৃত হয়েছে যে সমস্ত ধন সম্পদ মানুষ স্বেচ্ছায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় ব্যয় করে থাকে, তাকেও সাদকা বলা হয়। সাদকা আবার অনেকে স্বেচ্ছায় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যদি কোনো অর্থ মাল ব্যয় করে, সেটাও সাদকা। কিন্তু এই ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে সাদকাটা হচ্ছে বাধ্যতামূলক। এই হাদিসে তুরাদ্দু, ফিরিয়ে দেওয়া হবে শব্দ দ্বারা সুস্পষ্ট রূপে একথা বুঝিয়ে দেওয়া হয়েছে যে জাকাত হিসেবে যে অর্থ ধনীদের নিকট থেকে আদায় করা হবে, তা ওই সমাজের দরিদ্র ও অভাবীদেরই অধিকার, যা তাদের নিকট ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ ধন সম্পদ ধনীরা মালিক মনে করলে হবে না, ধন সম্পদের তারা হলো জিম্মাদার। এখানে গরিবদের হক রয়েছে, অধিকার রয়েছে, তাদের সেই অধিকার ফিরিয়ে দেওয়াই হলো জাকাতের মূল শিক্ষা। এখন আমি জাকাত আদায় না করার পরিণাম সম্পর্কে একটি হাদিস উল্লেখ করছি। আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে ধন সম্পদ পেয়েছে, কিন্তু তার জাকাত আদায় করেনি, শেষ বিচারের দিন সে ধন সম্পদ এমন বিষধর সর্পে পরিণত হবে, যার মাথার উপর থাকবে দুটি কালো দাগ। এই সাপ সে ব্যক্তির গলায় ঝুলে তার দুগাল কামড়াতে থাকবে এবং বলবে, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখালুনা, অর্থাৎ যে ব্যক্তি কৃপণতা করে, সে যেন মনে না করে যে তার কৃপণতা তার জন্য কল্যাণ বয়ে আনবে, বরং তা হবে তার জন্য দুঃখের কারণ। এখানে জাকাত যে রাষ্ট্রীয়ভাবে ফরজ, সেটা ছাড়াও পরকালেও জাকাত যে আদায় করবে না, তার কঠোর শাস্তি রয়েছে। অর্থাৎ এই মালগুলো জাকাত যেগুলো দেয় নাই, সেগুলো সর্প হয়ে তাকে দংশন করবে তার দুই গালের মধ্যে। এই যে কত মারাত্মক, এই যে জাকাত না দেওয়া। এরপরে জাকাত আদায় না করা ধন সম্পদ এই যে সাপ হয়ে যাবে, এই যে যেই মালের জন্য আমরা এত লোভ লালসা করতেছি, সেই মাল তো মৃত্যুর পর আমাদের কোনো কাজে আসবে না, বরঞ্চ এই মালের জাকাত না দেওয়ার কারণে এই মালগুলো সর্প হয়ে আমাদেরকে দংশন করবে। এরপরে একটা হাদিস আমি উল্লেখ করতেছি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে সম্পদ থেকে জাকাত পৃথক করে আদায় করা হয় না, বরং তা মিশে থাকে, শেষাবধি সে সম্পদকে ধ্বংস করে দেয়। অর্থাৎ যেই সম্পদের মধ্যে জাকাত দেওয়া ফরজ, সেই সম্পদে জাকাত দেওয়ার সম্পদ মিশে থাকে, এটা পৃথক না করলে অন্য সবগুলাকে সে ধ্বংস করে দেয়। অর্থাৎ ওই মানুষের ধন সম্পদের কোনো দাম নাই, ও মানুষই ধ্বংস হয়ে যাবে। এই জন্য জাকাতের সাথে যেই সম্পদ গরিবের অধিকার মিশ্রিত আছে, সেটা অন্য সম্পদকেও নষ্ট করে দেয়। অর্থাৎ ওই ব্যক্তির কোনো কাজে আসে না, আয় বরকত চলে যায়। তাই আমাদের জাকাত দেওয়া অত্যন্ত দরকার। এখানে শস্যের জাকাত বা যেটাকে ওশর বলা হয়, সে সম্পর্কে এখন আমি একটি হাদিস বর্ণনা করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব জমি বৃষ্টির পানি বা ঝর্ণার পানিতে সিক্ত হয়, সে জমির উৎপন্ন ফসলের উপর এক দশমাংশ যাকাত আদায় করতে হবে। যেসব জমি কৃত্রিম সেচ ব্যবস্থার মাধ্যমে সিক্ত হয়, সে জমির উৎপন্ন ফসলের ওশর হলো 20 ভাগের এক ভাগ, অর্থাৎ 20 ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে। এখানে আমরা দেখলাম প্রাকৃতিকভাবে বিনা খরচে বৃষ্টির পানিতে যেই শস্য উৎপন্ন হয়, তার 10 ভাগের এক ভাগ জাকাত হিসাবে বিলি করতে হবে এবং যেটা খরচ করে কৃত্রিমভাবে ব্যয় করে উৎপন্ন করা হয়, তার 20 ভাগের এক ভাগ শস্য বা ফসল জাকাত হিসেবে দিতে হবে। শস্য বা ফসলের ক্ষেত্রে 10, 20 করার কারণ আমরা বুঝতে পারছি, কারণ কোনো মানুষ অভুক্ত থাকুক, সেটা ইসলাম চায় না। যেখানে অন্য টাকা পয়সার ক্ষেত্রে 2.5%, সেখানে ফসলের ক্ষেত্রে 10% হলো বৃষ্টির পানিতে যেই ফসল উৎপন্ন হয় তার জাকাত। আর ওই যে ব্যয় যেখানে আছে সেখানে 20 ভাগের এক ভাগ। তাহলে শস্য যে কত গুরুত্বপূর্ণ, কোনো মানুষ অভুক্ত থাকলে, এই জন্য ইসলামে বলা হয়েছে কোনো হাদিসে, কারো প্রতিবেশী অভুক্ত থাকলে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আমরা দেখলাম ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে জাকাত। জাকাত হচ্ছে সম্পদশালী ব্যক্তির থেকে সম্পদ নিচের দিকে চলে যাবে। এখানে সাদকা, জাকাত, এই যে 2.5% এবং ফসলের জাকাত, ওশর যেটাকে বলা হচ্ছে 10 ভাগের এক ভাগ বৃষ্টির পানিতে এবং কৃত্রিমভাবে চাষে 20 ভাগের এক ভাগ, এগুলো দেওয়া ফরজ। এগুলো না দিলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নেবে এবং পরকালেও শাস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আমরা দেখলাম ইসলামী যদি জাকাত ব্যবস্থা চালু হয় এবং সাদকাকে যে ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে, আপনার প্রয়োজন মেটানোর পর যা আছে সবই রাষ্ট্র চাইলে, বর্তমানে যেমন ইনকাম ট্যাক্স আছে, অর্থাৎ প্রথমে 5% সিলিং, তারপর 10%, তারপর 15%, তারপর 20%, সর্বশেষ 25%, অর্থাৎ চার ভাগের এক ভাগ ধনী যারা তাদের আয় সরকার নিয়ে নেয়। ঠিক তেমনি ইসলামী রাষ্ট্রও চাইলে যতক্ষণ পর্যন্ত সবার দারিদ্রতা মুক্ত হয়নি, সবার ধনীদের থেকে সদকা হিসাবে মাল গ্রহণ করে তাদের দরিদ্রতা রোধ করতে পারবে। তাহলে এই যে যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়, কোনো মানুষ দরিদ্র থাকবে না। কারণ সম্পদশালী লোক 2.5% দেওয়ার পরও তার উদ্বৃত্ত সম্পদ থেকে রাষ্ট্র যদি অন্য দরিদ্র মানুষের আর্থসামাজিক নিরাপত্তার জন্য ব্যয়ের দরকার হয়, নিতে পারবে। তাহলে এইভাবে কল্যাণকামী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা, এই যে যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, যেটার মূল স্রোত হচ্ছে অধিক সম্পদ থেকে নিচের দিকে ধাবিত হওয়া। যাকাত এখন আমরা যেভাবে দিই, সেটা প্রকৃতভাবে যাকাত দেওয়ার উদ্দেশ্য নয়। এখন আমরা একজনকে 500 টাকা, 10 টাকা, 20 টাকা করে দিই, এগুলো কোনো কাজে আসে না। অথচ আমরা যদি একজন লোককে এমনভাবে জাকাত দিই যাতে সে স্বাবলম্বী হয়ে যায়, পরবর্তী বছর সে যেন নিজেই জাকাত দিতে পারে, দাতা হয়ে যায়, এভাবেই জাকাত দিতে হবে। এবং রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় করলে এই যে আটটি খাতে জাকাত ব্যয় করার নির্দিষ্ট খাত, এগুলো ছাড়াও রাষ্ট্র চাইলে সদকাকে বাধ্যতামূলক করে প্রয়োজনে সদকা হিসাবে ধনীদের থেকে মাল নিয়ে দরিদ্রদেরকে এই যে ব্যয় করতে পারবে। এখানে যেহেতু সদকা শব্দটি ব্যবহৃত হয়েছে এই হাদিসের মধ্যে, এই যে আমি হাদিসটি আবার আলোচনা করছি। এই যে হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সাদকা ফরজ করেছে, যা ধনীদের কাছ থেকে আদায় করে দরিদ্রদের মধ্যে বন্টন করা হবে। বুখারী 1496 এবং মুসলিম, এই দুইটা বিশুদ্ধ হাদিস গ্রন্থে এই হাদিসটি রয়েছে। তাহলে এখানে সাদকা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। 2.5% ছাড়াও যদি রাষ্ট্রের আরও প্রয়োজন হয়, তাহলেও ধনীদের থেকে সম্পদ নিয়ে সমাজে নিঃস্ব দরিদ্রহীন কোনো ব্যক্তি থাকবে না। সম্পদের পাহাড় গড়ে কেউ ইসলামী রাষ্ট্রে থাকতে পারবে না, সম্পদের প্রতিযোগিতা হবে না, বরঞ্চ সম্পদের দানের প্রতিযোগিতা হবে প্রকৃত ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায়। আমাদেরকে এই যে ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থাকে বোঝার আল্লাহ তৌফিক দান করুক। সবাই এই জাকাত আদায় করব আমরা, যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে, যে সম্পদের জিম্মাদার আমাদেরকে দিয়েছে, সেটা সদ্ব্যবহার করব। আমরা আমাদের এক বছর পর্যন্ত যেই অর্থকড়ি থাকবে তার 2.5% এবং ফসলের আমরা বৃষ্টির পানিতে উৎপাদিত ফসলের 10%, মানে, এবং ওই যে আমাদের খরচ করে সেচের মাধ্যমে যেই ফসল উৎপন্ন করব, তার 20%, অর্থাৎ 20 ভাগ আমরা ওশর হিসাবে, জাকাত হিসাবে আদায় করব। এইভাবে যদি আমরা জাকাত আদায় করি এবং জাকাত যদি আমরা একজন অভাবী ব্যক্তিকে স্বাবলম্বী করার জন্য দিই, এইভাবে আস্তে আস্তে দেখবে যে দেশে কোনো অভাবী মানুষ থাকতেছে না, সবারই অর্থনৈতিক অবস্থার উন্নয়ন হচ্ছে। তো সবাই আমাদের এই ইসলামের মহান শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।